কৃষ্ণ, রাধে রাধে। আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, এই যে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর পরেই আবার কিন্তু একটা একাদশী চলে আসছে। তো এই একাদশীটা কি? এটা ভাদ্র মাসের কৃষ্ণপক্ষী একাদশী। তাই আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, কারণ এই যে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী তিথিতে পরেই যে সুখ এই কৃষ্ণপক্ষী একাদশী, এই একাদশীটার নাম কি, বা এই একাদশীর মাহাত্ম্য কি, বা একাদশীটা আপনারা কিভাবে পালন করবেন, বা সারা পৃথিবীর একাদশীর পরের দিনের পালনের সময়সূচি কি, এবং সবাই কি একাদশীটা পালন করতে পারবেন না কোনো বয়সের বাধ্যবাধকতা আছে। তাই আজকে শুরু থেকে শেষ পর্যন্ত এই ভাদ্র মাসের কৃষ্ণপক্ষী একাদশীর কিভাবে পালন করবেন, বা এই দিন কার উপাসনা করবেন, কার পূজা করবেন, হ্যাঁ ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর কিভাবে সেবা করলে একাদশী তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে বেশি কৃপা প্রদর্শন করবেন। তাই আপনার এই একাদশীর মাহাত্ম্যটা শুরু থেকে শেষ পর্যন্ত আজকে নিষ্ঠার সাথে সবাই শ্রবণ করুন। আর ইতিমধ্যেই ভক্তরা মাতাজিরা যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করবেন। আর যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে পৃথিবীর যেখানে থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত একাদশী, ভগবান শ্রীকৃষ্ণ এবং সনাতন ধর্মের কথা আপনি নিষ্ঠার সাথে ঘরে বসে শ্রবণ করতে পারবেন। আর আমার যে স্ক্রিনে ফোন নাম্বারটা আছে, আপনার যদি কিছু জানার থাকে বা আপনার বাড়িতে ভাগবত বা গীতা পাঠের যদি ইচ্ছা থাকে আমার সাথে কন্ট্যাক্ট করুন, আমি অবশ্যই আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর একটা বিশেষ কথা ভক্তরা মাতাজিরা, আমি একাদশী দিন রাতে বিশেষ প্রার্থনায় বসি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর বিগ্রহের সামনে। যারা এর আগে নামগোত্র পাঠিয়েছেন তাদের প্রয়োজন নেই। যারা আমাদের নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন, আপনারা যদি একাদশী তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করতে চান তো আপনাদের নাম গোত্র আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কমেন্ট বক্স আছে, লিখে পাঠান। আমি একাদশী দিন রাত্রে আপনাদের নাম গোত্র গোলকধাম বৃন্দাবনে ভগবানের কাছে পাঠাবো, যাতে আপনারা এই সংসার জীবনে সবাই ভালো থাকতে পারেন। এখন আসি মূল পর্বে। কিছুক্ষণ আমার সাথে আপনারা সময় কাটান। এই ভাদ্র মাসের কৃষ্ণপক্ষী একাদশীর মাহাত্ম্যটা আপনারা নিষ্ঠার সাথে শ্রবণ করবেন। তাই ভক্তরা মাতাজিরা, আমরা শাস্ত্রে পেয়েছি যে এই একাদশীটার নাম কি? এটা হলো ভাদ্র মাসের কৃষ্ণপক্ষী একাদশী অন্নদা নামে প্রসিদ্ধ, যেটা ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির সংবাদে বর্ণিত আছে ব্রহ্মবৈবর্ত পুরাণে। এবং এই একাদশীটা কবে হবে? আঠারোই আগস্ট না উনিশে আগস্ট? সর্বশাস্ত্র কি সিদ্ধান্ত হয়েছে যে আগামী উনিশে আগস্ট, হ্যাঁ মঙ্গলবার, পৃথিবীতে প্রায় একই দিনে এই ভাদ্র মাসের কৃষ্ণপক্ষিয়া অন্নদা একাদশী ব্রত আপনারা পালন করবেন নিষ্ঠার সাথে, হ্যাঁ, আর পরের দিন নির্দিষ্ট সময় পালনা করবেন। এরপরে এক এক করে ভিডিও আসবে আমাদের krishna katha sujit naha চ্যানেলে, আপনারা সবসময় চোখ রাখুন। তাই শাস্ত্রে বলেছে আট থেকে আশি সবার করা উচিত একাদশী, তাই সবাই করতে পারবেন, কারো কোনো বাধা, হ্যাঁ, বিপত্তি, বিঘ্ন কিছু নেই। কারণ কি, একাদশী ব্রত করা হয় একমাত্র ভগবান শ্রীকৃষ্ণের জন্য। আর দেখবেন সমাজে যে অন্যান্য ব্রত আছে এগুলো কি হয়, বিভিন্ন দেব দেবীর উপাসনার জন্য কথা করা হয়, শক্তির উপাসনা, হ্যাঁ, শান্তির উপাসনা, শনিদেবের উপাসনা, বিভিন্ন যে আছে, বিদ্যার উপাসনা, ধনের উপাসনা। কিন্তু শাস্ত্রে বলেছে এই সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত হলো একাদশী ব্রত। তাই আপনারা অবশ্যই, যেহেতু ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর হ্যাঁ পরের এই ব্রতটা আপনারা সবাই নিষ্ঠা সহকারে করবেন। এবং আমাদের চাতুর্মাসের দ্বিতীয় মাসের যে আমরা পূর্ণিমা থেকে শুরু করেছি, আবার কি চাতুর্মাসের দ্বিতীয় মাসে আমরা দই বর্জন করব। কারণ কি, দইয়ে খুব ঠান্ডা থাকে, তাই এই প্যাচ পেচে ভাদ্র মাসের গরমে কেউ যদি দই গ্রহণ করেন তাহলে কি হবে, আপনার পেটের বা ঠান্ডা কাশি লেগে একটা শরীর খারাপ হওয়ার হ্যাঁ উপদ্রব হতে পারে। তাই আমরা চাতুর্মাসের সমস্ত গৌড়ীয় ভাব দ্বারা, বৈষ্ণব দ্বারা মহাপ্রভু আমাদেরকে যে শিক্ষা দিয়ে গেছেন, এই চাতুর্মাসের দ্বিতীয় মাসে আমরা দই বর্জন করব। এবং চাতুর্মাসের এই দ্বিতীয় মাসের প্রথম একাদশী ভাদ্র মাসের কৃষ্ণপক্ষিয়া অন্নদা নামে প্রসিদ্ধ। তাই একাদশী যারা মাছ মাংস আমিষ এখনও ছাড়তে পারছেন না, তারাও কিন্তু আমাদের মতো একাদশীটা পালন করতে পারবেন। ভগবানের কৃপা একদম সমান সমান আপনারা সংগ্রহ করতে পারবেন। কিভাবে? একাদশীর আগের দিন, একাদশী দিন এবং একাদশীর পরের দিন আপনার নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। তাহলেই আপনি শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবের মতো একাদশী পালন করে ভগবানের কৃপা সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ, আর এই একাদশী দিন বিশেষ করে ভগবান শ্রীকৃষ্ণের চরণে বেশি বেশি করে তুলসীপত্র দেবেন, তাহলে কি হবে, ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি সুপ্রসন্ন হবে। হ্যাঁ, ভাগবতম পড়বেন, গীতা পড়বেন, হরি কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন বেশি করে হ্যাঁ অধ্যয়ন করবেন। তাই একাদশীটা তিনভাবে করতে পারেন, নির্জলা করা যায়, সজলা করা যায়, সফলা করা যায়। তাই চেষ্টা করবেন নির্জলা করতে পারলে ভালো, সেটা যদি কলিযুগে কারো পক্ষে সম্ভব না হয়, যেহেতু আমরা সংসারী মানুষ, তাই আমরা অনুকল্প প্রসাদ, সমস্ত প্রকার ফল হ্যাঁ ভগবানকে নিবেদন করে সেটা আমরা প্রসাদ গ্রহণ করব। কারো যদি এই ভাদ্র মাসের কৃষ্ণপক্ষিয়া অন্নদা একাদশী ব্রত বাড়িতে করতে অসুবিধা হয়, তো আপনার নিকটস্থ যদি কোনো ইস্কন মন্দির, রাধাকৃষ্ণ মন্দির বা গৌড়ীয় মঠ থাকে, সেখানে সাধুগুরু বৈষ্ণব গোসাইদের সংস্পর্শে থাকবেন, অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারবেন সামান্য অর্থের বিনিময়ে। তাই আপনারা আনন্দ সহকারে আগামী উনিশেই আগস্ট মঙ্গলবার হ্যাঁ এই ভগবান শ্রীকৃষ্ণের অন্নদা একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করবেন। আর সেদিন পঞ্চশস্য আর নিষেধ, ধান জাতীয়, গম জাতীয়, যব, ভুট্টা, হ্যাঁ সরিষা তেল, সয়াবিন তেল, এগুলোর মধ্যে কি হয়, পঞ্চশস্যের মধ্যে পাপ পুরুষ বিরাজ করে, এগুলো বর্জন করবেন। সমস্ত নেশাজাতীয় দ্রব্য বর্জন করবেন।
একদম সধবা বিধবা, যে কোনো সহজ অসহজ সর্ব অবস্থায় আপনি একাদশী ব্রত করতে পারেন। আরেকটা বিশেষ কথা ভক্তরা মাতাজিরা, একাদশীতে যদি কারো শ্রাদ্ধ অনুষ্ঠানের কাজ পড়ে সেদিন কিন্তু আপনারা করবেন না। শাস্ত্রে পরিষ্কার করে লেখা আছে একাদশীতে শ্রাদ্ধ অনুষ্ঠান নিষিদ্ধ। তাহলে কি হবে, আপনি যে যে মৃত ব্যক্তির আত্মার উদ্দেশ্যে পারলৌকিক ক্রিয়া সম্পন্ন করবেন তাতে কি হবে, সুন্দরভাবে সম্পাদন হবে না। তাতে কি হবে, আপনার এই পূর্বপুরুষের আত্মাগুলো তারা ভূতপ্রেত হয়ে থাকবে, তাদের আত্মা কখনো সদ্গতি হবে না। তাই জেনে বা না জেনে আপনারা জ্ঞাত বা অজ্ঞাত কারণে যদি সর্ব পাপ জঘন্যতম পাপও করে থাকেন, এই একাদশী ব্রতের কারণে কিন্তু আপনার জীবনের সমস্ত পাপ ক্ষয় হয়ে এই মৃত্যুর পরে আপনি স্বর্গে অথবা ভগবত ধামে যেতে পারবেন। একাদশী ব্রত এত একটা সুন্দর ভক্তরা মাতাজিরা। তাই আপনারা ইংরেজি ক্যালেন্ডার, বাংলা আপনার পঞ্জিকা বা এই মত সেই মত এদিকে কান্না দিয়ে যেটা ইসকন জিবিসি বৈষ্ণব পঞ্জিকা মতে সর্বশাস্ত্র সিদ্ধান্ত হয়, আজকে সারা পৃথিবী সেই সিদ্ধান্তগুলো সাদরে গ্রহণ করে। তাই আপনারা আগামী উনিশে আগস্ট মঙ্গলবার আনন্দ সহকারে জগজাগতিক যে অনুষ্ঠানগুলো করেন, জন্মদিন, গৃহপ্রবেশ, হ্যাঁ এই তারপরে অ্যানিভার্সারি, বিভিন্ন যে অকেশনগুলো করেন, সেগুলোর চেয়ে আনন্দ সহকারে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর কৃপা পাওয়ার জন্য অবশ্যই আপনারা একাদশী ব্রত করুন। ভক্তরা মাতাজিরা, অনেকে একাদশীকে ভয় পায় শুনলেই, আসলে না, একাদশী ভয়ের নয়। একাদশী দিন আরও অনেক কিছু রেসিপি করতে পারেন আপনারা, অনেক কিছু খাবার গ্রহণ করতে পারেন। এই নিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে একাদশী পালন করবেন অন্নদা একটা পরবর্তী ভিডিও আসছে। আজ যেহেতু এই ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে অন্নদা একাদশীর মাহাত্ম্য নিয়ে আমি এই চ্যানেলে উপস্থিত হয়েছি, আপনারা এখন শুরু থেকে শেষ পর্যন্ত এই অন্নদা একাদশীর মাহাত্ম্যটা শ্রবণ করেন, তাহলেই দেখবেন যে আপনি কেন বা মোস্ট ইম্পর্টেন্ট কেন এই ভাদ্র মাসের এই একাদশীটা পালন করার জন্য ভক্তরা মাতাজিরা। তাই ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে একাদশী সম্পর্কে হ্যাঁ ব্রহ্মবৈবর্ত পুরাণে এই মাহাত্ম্য বর্ণিত আছে। এই বা এই ভাদ্রবতী কৃষ্ণপক্ষী অন্নদা একাদশীর মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী। আমাদের যে আঠারোটা পুরাণ আছে তার মধ্যে একটা ব্রহ্মবৈবর্ত পুরাণ, সেই পুরাণে এই ভাদ্র মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর মাহাত্ম্য বর্ণিত আছে। তাই ভগবান শ্রীকৃষ্ণের কাছে যুধিষ্ঠির মহারাজ জানতে চাইলেন যে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি, এর কি মাহাত্ম্য, আমি খুব শুনতে ইচ্ছা প্রকাশ করছি, আপনি দয়া করে আমাকে সেটা শ্রবণ করান। তাই প্রত্যুত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি সবিস্তারে এই একাদশীর কথা বর্ণনা করছি, আপনি একাগ্র চিত্তে শ্রবণ করুন। ভগবান শ্রীকৃষ্ণ বলছে যে আমি এই একাদশীর মাহাত্ম্য আমি সবিস্তারে সুন্দরভাবে বর্ণনা করব, কিন্তু আপনি একাগ্র চিত্তে মানে এক ধ্যানে এক মন দিয়ে সেই আমার কথাগুলো আপনি শ্রবণ করবেন।
তা ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে একাদশীকে বলা হয় অন্নদা। এই তিথি সর্বপাপ বিনাশিনী। যিনি শ্রীহরির অর্চন এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন। এমনকি এই ব্রতের নাম শ্রবণেই রাশি রাশি পাপ বিদূরিত হয়ে যায়। এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ বলছে যে এই ভাদ্র মাসের একাদশীর নাম কি? অন্নদা। এই একাদশী সর্বপাপ বিনাশ করে এবং এই একাদশীটার নাম যদি কেউ মনে মনে উচ্চারণ করে, কেউ মুখে প্রকাশও করে যে annada ekadashi, annada ekadashi, annada ekadashi, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষিয়ার নাম, একাদশীর নাম annada ekadashi, এটা যদি সে মুখেও প্রকাশ করে বা মনে মনে জপে এই একাদশীর নাম, তাহলে রাশি রাশি পাপ, হ্যাঁ, কোনো জন্ম জন্মান্তরে যদি কোনো আমরা জঘন্যতম পাপ কর্ম করে থাকি, সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলছে এই একাদশী সম্পর্কে একটা পৌরাণিক মানে অতি প্রাচীন ঐতিহাসিক কাহিনী আছে, সেটা আপনি এখন নিষ্ঠার সাথে শ্রবণ করুন। তা প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন। পূর্ব কর্মফল ও প্রতিজ্ঞার সত্যতা রক্ষায় তিনি রাজ্যভ্রষ্ট হন। অবস্থা এমন হলো যে তিনি নিজের স্ত্রী, পুত্র এবং অবশেষে নিজেকেও পর্যন্ত বিক্রি করতে বাধ্য হন। তা প্রাচীনকালে চক্রবর্তী ব্রাহ্মণ একজন রাজা ছিলেন হরিশ্চন্দ্র। তাই তার কোনো জন্মের পাপের কারণে কি হয়েছে, তে স্ত্রী পুত্র সবাইকে বিক্রি করে দিয়েছে, এভেন নিজেও কিন্তু বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, হয়তো পূর্বজন্মে দেখেন আমরা কে কি করে এসেছি আমরা কিন্তু সেটা জানি না, কারণ আমরা ত্রিকালজ্ঞ নই, জাতিস্বর নই, আমরা অতীত বর্তমান ভবিষ্যৎ সম্পর্কে জানি না। হ্যাঁ, আমরা বর্তমান সম্পর্কে জানতে পারছি না, অতীত আর ভবিষ্যৎ। তাই এই রাজা হরিশ্চন্দ্র পূর্ব কোনো পাপকর্মের দ্বারা তার এই চক্রবর্তী রাজা হওয়া সত্ত্বেও তার কত দুঃখ দুর্দশা। তাই হে রাজেন্দ্র, এই পুণ্যবান রাজা চণ্ডালের দাসত্ব স্বীকার করেও সত্য রক্ষার্থে দৃঢ় নিষ্ঠা প্রদর্শন করেছিলেন। তিনি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্র কর রূপে ধারণ করতে গ্রহণ করতেন। এইভাবে তার বহু বছর কেটে গেল। দুঃখ সাগরে নিমজ্জিত হয়ে কি করি, কোথায় যাই, কিভাবে এই দুর্দশা থেকে উদ্ধার পাই, এই চিন্তায় তিনি দিন রাত্রি বিভোর হলেন। এমন সময় দৈবক্রমে পরদুঃখ দুঃখী গৌতম ঋষি রাজার কাছে এলেন। রাজা মুনিকে দর্শন করে ভক্তিভরে প্রণাম করলেন। করজোড়ে তার সামনে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত কথা জানালেন। রাজার দুঃখের কথা শুনে মুনিবর বিষণ্ণ হলেন। তাই রাজা হরিশ্চন্দ্র কি করলো, নিজের স্ত্রীপুত্র বিক্রি করে দিয়েছে, নিজে বিক্রি হয়ে গেছে এবং শ্মশানের ডোম, হ্যাঁ ডোমের কাজ করত এবং সেখানেও কর হিসেবে বস্ত্র গ্রহণ করত। তাই এইভাবে কি হলো, দুঃখে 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 তার দিন কাটছে। তাই দৈবক্রমে কোনো জন্মের হয়তো পুণ্য কর্মের ফলে গৌতম ঋষি তার সামনে এসে উপস্থিত হয়েছে আর সে ষষ্ঠাঙ্গে প্রণাম করেছে। একে একে তার জীবনের সমস্ত দুঃখের কাহিনী সে গৌতম ঋষির কাছে বর্ণনা করছে। গৌতম ঋষি এই রাজা হরিশ্চন্দ্রের দুঃখের কথা শুনে তিনি আশ্চর্য হয়ে গেলেন যে এত দুঃখ কষ্ট নিয়ে তুমি বেঁচে আছো কি করে পৃথিবীতে।
তখন অত্যন্ত ব্যথিত হয়ে সেই গৌতম ঋষি বললেন, হে রাজন, ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা নামে জগতে প্রসিদ্ধ। আপনি এই ব্রত পালন করুন। এই ব্রত প্রভাবে আপনার সমস্ত পাপ বিনাশ হবে। আপনার ভাগ্যবশত আগামী সাত দিন পরেই এই তিথির আবির্ভাব হবে। এই দিন উপবাস থেকে রাত্রি জাগরণ করবেন। এইভাবে ব্রত উদযাপনে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে। হে রাজন, আপনার পূর্ণ প্রভাবে আমি এখন এখানে এসেছি জানবেন। এই কথা বলে গৌতম ঋষি অন্তর্হিত হলেন। তাই গৌতম ঋষি যখন রাজা হরিশ্চন্দ্রের এত দুঃখের কাহিনী শুনেছে, তিনি বললেন যে আগামী সাত দিন পরে, হ্যাঁ, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষী অন্নদা একাদশী খুব অভীষ্ট ফল প্রদানকারী, হ্যাঁ, সেই একাদশীটা আপনি নিষ্ঠার সাথে পালন করে রাত্রি জাগরণ করবেন, তাহলেই দেখবেন আপনার সমস্ত দুঃখ দূর হয়ে আপনি আবার পূর্বের মতো, হ্যাঁ, স্বর্গ সুখের মতো রাজ্য পরিচালনা করতে পারবেন, সমস্ত কিছু ফিরে পাবেন। তাই ঋষির উপদেশের মতো তিনি শ্রদ্ধা সহকারে সেই ব্রত পালন করলেন। তার ফলে তার সমস্ত পাপ দূর হলো। হে মহারাজ, এই ব্রতের প্রভাব প্রভাব শ্রবণ করুন। যথাবিধি এই ব্রত পালনে বহু বছরের দুঃখ ভোগের অবসান হয়। ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্রের সকল দুঃখ সমাপ্ত হলো। পুনরায় তিনি স্ত্রীকে ফিরে পেলেন এবং তার মৃত পুত্র জীবিত হলো। আকাশ থেকে দেবগণ দুন্দুভি বাদ্য ও পুষ্প বর্ষণ করতে লাগলেন। নিষ্কণ্টক রাজ্য সুখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন ও নগরবাসী সহ স্বর্গে গমন করলেন। দেখেন, গৌতম ঋষির দৈবক্রমে রাজা হরিশ্চন্দ্রের সামনে এসে বলে গেছে। তাই রাজা হরিশ্চন্দ্র কি করেছে, যখন এই পূর্ণ তিথি এসছে, ভাদ্র মাসে কৃষ্ণপক্ষী অন্নদা তিথি, তখন কি করলেন, তিনি নিষ্ঠার সাথে সেই ব্রত পালন করলেন। আর ব্রত পালন করার সাথে সাথে তার সমস্ত দুঃখ দূর হয়ে, সমস্ত পাপ ক্ষয় হয়ে তিনি রাজ্য সুখ ভোগ করতে শুরু করলেন। তার স্ত্রীকে ফিরে পেলেন, ইভেন তার মৃত পুত্র, হ্যাঁ, তার সন্তান মরে গেছে, সেই মৃত সন্তানকে তিনি জীবিত হিসেবে পেলেন একাদশী প্রভাবের কারণে। যার কারণে তিনি কি করলেন, তার প্রজা, রাজা, রাজ্যের সবাই, তাদের সবার যখন মৃত্যু হয়েছে, তারা সশরীরে তখন কি করলো, স্বর্গে গমন করতে পেরেছে একাদশী প্রভাবের কারণে। যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন, তিনি শ্রীহরির চরণে ভক্তি লাভ করে অবশেষে দিব্যধামে গমন করেন। এই ব্রতের মাহাত্ম্য পাঠ ও শ্রবণে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। হরি বল হরি বল ভক্তরা মাতাজিরা। এই যে আজকে ভাদ্র মাসে কৃষ্ণপক্ষী একাদশীর মাহাত্ম্যটা যদি কেউ শ্রবণ করে বা কেউ পাঠ করে সবাইকে শ্রবণ করায়, পাঠক এবং শ্রোতা উভয়ে কি হবে, তাদের সমস্ত পাপ ক্ষয় হয়ে তারা ভগবত ধামে যেতে পারবে এবং অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হবে। যেগুলো যজ্ঞ কোন যুগে ছিল? ত্রেতা যুগে। হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি অর্থের বিনিময়ে সোনা মণিমাণিক্যের ব্যাপার ছিল। সেই সমস্ত ত্রেতা যুগের যজ্ঞের ফলও আপনারা কলিযুগে সঞ্চয় করতে পারবেন একমাত্র ভক্তরা মাতাজিরা একাদশী প্রভের কারণে। তাই আপনারা এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আগামী উনিশে আগস্ট মঙ্গলবার আনন্দ সহকারে পরিবারের সবাই মিলে ছোট বড় ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবাইকে নিয়ে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর মাসের প্রথম একাদশী অন্নদা আপনারা নিষ্ঠার সাথে পালন করবেন, তবেই জগৎ সংসারে সবাই ভালো থাকতে পারবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওটা আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার মধ্যে একটু শেয়ার করে দিন, তাহলে তারাও জানতে পারবে আপনার মাধ্যমে যে এই অন্নদা একাদশীর গুরুত্বপূর্ণ কেন এবং সবাই একাদশী ব্রত পালন করা কেন সনাতনদের মানুষের একান্ত উচিত। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।